দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি গভর্নমেন্ট জেনারেল ডিগ্রি কলেজে গত 24শে জুন থেকে ভর্তি শুরু হচ্ছে। এবছর ৫৫৯টি সিট রয়েছে কুশমন্ডি গভর্নমেন্ট জেনারেল ডিগ্রি কলেজে, যার মধ্যে ১৫৫ জন ছাত্রছাত্রী ভর্তি হয়েছে। এখনো সিট ফাঁকা রয়েছে ৪০০টি। প্রথম ধাপের ভর্তি প্রক্রিয়া শেষ হবার পরই দ্বিতীয় ধাপে ৪০০ ফাঁকা আসনেই ছাত্রছাত্রীরা ভর্তি হবেন বলে জানিয়েছেন গভর্নমেন্ট জেনারেল ডিগ্রি কলেজের অধ্যাপক ডক্টর গৌরাঙ্গ বিশ্বাস। এ বিষয়ে তিনি জানালেন,
আমরা তাদের জন্য একটা ডেট নির্ধারণ করেছি, গতকাল, এই আগামীকাল এবং তার পরের দিন, পরপর দুই দিন আমরা তাদের ডকুমেন্ট ভেরিফিকেশন করব। আর আমাদের কলেজে এবছর ছটা বিষয়ে মেজর সাবজেক্ট নেওয়া যাবে: history, pol science, philosophy, English, Bangla এবং ফিজিক্স। আর আমাদের টোটাল যে সিট সংখ্যা ছিল ৫৫৯, এখন অবধি যে ছাত্রছাত্রী ভর্তি হয়েছে সেই সংখ্যাটা ওই ১৬০ জনের মতো। ওই আনুমানিক এখনও আমাদের ৪০০ সিট ফাঁকা আছে। আমরা আশা করছি মপ আপ রাউন্ড শুরু হবে আগামী ৮ই আগস্ট থেকে, আবার নতুন করে অ্যাপ্লিকেশন করা যাবে, নতুন করে ভর্তি নেওয়া যাবে। আরও কিছু ছাত্রছাত্রীকে আমরা ওই যে সেকেন্ড ফেজের মপ আপ রাউন্ড শুরু হচ্ছে তখন আমরা পাবো। আর সবচেয়ে ভালো দিক এইবার আমরা দেখলাম আশেপাশের কলেজগুলোর সঙ্গে তুলনা করে যে আমাদের এই বছর ছাত্রছাত্রী অনেকেই এখানে ভর্তি হওয়ার জন্য অ্যাপ্লিকেশন করেছিল, আবার অনেকেই ভর্তি হওয়ার জন্য টাকাও পেমেন্ট করে দিয়েছিল। যদিও এই বছর কিছু নতুন নিয়ম চালু হওয়ার জন্য সেখানে কিছু পরিবর্তন এসেছে, তাই ওরা ওদের পছন্দসই কলেজ নিতে পারছে বা অনেকে ক্যান্সেল করাচ্ছে। কিন্তু এবছর ছাত্রছাত্রীর যে ভর্তি হওয়ার যে চাহিদাটা, ডিমান্ড, গতবারের বা অন্যান্য বছরের তুলনায় আমরা দেখতে পাচ্ছি ভালো। এটা একটা পজিটিভ দিক, কারণ ছাত্রছাত্রীরা বুঝতে পারছে যে আমাদের যেহেতু সরকারি কলেজ, আমাদের সব পিএসসি থেকে রিক্রুট করা প্রফেসররা রয়েছেন এবং আমাদের কলেজে খুব ভালো ক্লাস হয়। তো ছাত্রছাত্রীরা আমাদের যেটা মনে হয় যে অন্যান্য কলেজকে তুলনা করে ওরা জানতে পেরেছে যেখানে খুব ভালো ক্লাস হয়, সেই জন্যই ওরা হয়তো এত ছাত্রছাত্রী অ্যাপ্লিকেশন করেছিল এবং তারা টাকাও পেমেন্ট করেছে এবং আরও সেকেন্ড ফেজেও আমরা দেখতে পারবো অনেক ছেলেমেয়েকে আমরা পাবো।
Bureau report, news today.